আসসালামুয়ালাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের খুব সুন্দর একটি বাংলো বাড়ি এঁকে দেখাবো। প্রথমে আর্ট পেপারের মাঝে একটি স্কেল দিয়ে সোজা দাঁড়িয়ে দিয়ে দিব এবং এক মিটার এক ইঞ্চি করে স্কেলে এক শূন্য থেকে এক ইঞ্চি পর্যন্ত তিনটি দাড়ি নিয়ে দিব। দাড়ি তিনটি দেওয়া হয়ে গেলে এবার আমরা দাড়িগুলোর উপরে সমান করে স্কেলটা রেখে আরেকটি লম্বায় দাড়ি দিয়ে দিব। তারপর দুই পাশে দুটি ছোট ছোট দাড়ি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে দাড়ি দুটো মিলিয়ে দেব। তারপর তার উপরে আরেকটি দাড়ি নিয়ে নেব, এক ইঞ্চি করে দুই পাশে দুটি দিয়ে দেব। এই দাড়ি দুটি দেওয়া হয়ে গেলে তার উপর একইভাবে আমরা আরেকটি ছাদ এঁকে নেব দুটো দাড়ি দিয়ে। ছাদটি আঁকা হয়ে গেলে তার এবার আমরা এর উপরে আরেকটি ছোট্ট করে ঘর অঙ্কন করব। দুটো দাড়ি দিয়ে দিব। দাড়ি দেওয়া হয়ে গেলে আরেকটি দাড়ি দিয়ে একটি ছাদ এঁকে ফেলবো। দেখে দেখে এঁকে ফেলুন। ছাদটি আঁকা হয়ে গেলে এবার আমরা এখানে জানালা আঁকবো। দেখুন আমি কিভাবে জানালা আঁকছি, আপনারাও দেখে দেখে ঠিক সেমভাবে জানালা এঁকে নিন। দৃশ্যটি আপনারা খুব সহজে আঁকতে পারবেন এবং কোনো প্রকার রং বা রং ছাড়াই পেন্সিল দিয়ে সুন্দর করে দৃশ্যটি আঁকতে পারবেন, তা অনেক সুন্দর দেখা যাবে। আমি যেভাবে আঁকছি আপনারাও ঠিক সেভাবে দেখে দেখে এঁকে নিন। নিচেও জানালা এঁকে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দরজা জানালা আঁকার প্রায় সম্পূর্ণ। এই পাশে একটি ছোট্ট করে জানালা এঁকে দিব, তাহলে আমাদের দরজা জানালা আঁকার কাজ শেষ। এটা একটু বাড়তি হয়েছে, আমরা মিশানি দিয়ে মিশিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার আমরা রং করব। রং বলতে পেন্সিল দিয়ে একটু হালকা করে কালার করে দেব, যাতে আমাদের বাড়িটা বাংলো বাড়িটি একটু সুন্দর দেখতে হয়। সেজন্য দেখতে পাচ্ছেন আমি কিভাবে রং করছি পেন্সিল দিয়ে। আপনারাও দেখে দেখে ঠিক সেইভাবে করে নিন।
বন্ধুরা, ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। এটি একটি শিক্ষণীয় চ্যানেল, এখানে নিত্য নতুন অঙ্কন শেখানো হয়। নিজেরা শেখার জন্য অথবা আপনাদের বাচ্চাদের শেখানোর জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।